Assalamu Alaikum, স্বাগত জানাচ্ছি Sharmin Kitchen and Blog চ্যানেলে আরও নতুন একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাঠা। এই মাঠা গরমে মন প্রাণ দুটোই ঠান্ডা করে দেবে। তাহলে দেখে নেওয়া যাক মূল রেসিপিটা কিভাবে তৈরি করতে হয়। প্রথমে এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেওয়া হাফ কাপ মিষ্টি দই। আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন, আমার কাছে মিষ্টি দইয়ের মাঠাটাই বেশি মজা লাগে। আর দিয়ে দেব ফ্রিজের দুই কাপ পানি। এখন দিয়ে দেব এক চা চামচ লেবুর রস। টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। আর দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ। খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটা গ্লাসে পরিবেশন করে নেব। এই মাঠা তৈরি করাটা একদম সহজ, চাইলে যে কোনো সময় মাঠাটা তৈরি করে নিতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার উপরে আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন।
আগাইলা ওই হনে তাহা দেখ।
দারুণ।